রমাদানকে কিভাবে আমরা প্রোডাক্টিভ ও অর্থবহ করতে পারি? আমরা অনেকেই রমাদান মাসকে সুন্দরভাবে কিভাবে কাটাবো, কিভাবে ফলপ্রসূ রমজান অতিবাহিত করব, আমরা এই পলিসি জানি না। আমাদের বেশিরভাগ মানুষের রমজান মাস মানে হলো চারটা কাজ। কয়টা কাজ? রোজা রাখা, তারাবি পড়া, ইফতার খাওয়া, তারি খাওয়া, বাস শেষ। এরপরে প্রশ্ন হলো, আমাদের এই অঞ্চলে দেখা যায় যে কোনো ঘরে কেউ মারা গেলে যে ঘরে ওই দিন, সে ঘরে ওই দিন চুলা বা আগুন জ্বালানো হয় না, অন্য ঘর থেকে খাবার রান্না করে আনা হয়, মানে ওই ঘরে আগুন জ্বালানো যাবে না। কোরআন হাদিসের দৃষ্টিতে এর কোনো ভিত্তি আছে কিনা? এরপর প্রশ্ন হলো, আমি দীর্ঘ 5 বছর খুব মারাত্মকভাবে অসুস্থ হয়ে পড়ি, যার কারণে আমি রমজানের নামাজ এবং রোজা থেকে শুরু করে দান সাদাকা কিছুই করতে পারি নাই। রোজার যে কাজা সেগুলো আদায় করা হয় নাই, ব্যয় দেওয়ার অবস্থাও খারাপ ছিল। এমত অবস্থায় আমার আল্লাহর হুকুম পালন যথাযথ না হওয়ায় আমার গুনাহ হবে কিনা? আমি এখনো অসুস্থ, আমার জন্য ইবাদত পালনের সহজতর কিছু পদ্ধতি বলে দিন, খুশি হব। জামাতে নামাজ পড়তে দাঁড়ানোর পর দেখি সামনে টিকটিকির বিষ্ঠা পড়ে আছে, তাহলে নামাজ হবে কিনা? টিকটিকির বিষ্ঠা তো নাপাক, দয়া করে বুঝিয়ে বলবেন। আমরা জানি লম্বা জামা পরে নামাজ পড়লে নামাজ পরিপূর্ণ হয় এবং সওয়াব বেশি হয়, কিন্তু আমরা তো স্কুল কলেজে পড়ি, আমাদের গায়ে সবসময় লম্বা জামা থাকে না, তাই বলে আমাদের নামাজ কি অপূর্ণ থাকবে, সওয়াব কম হবে? আমাদের দেশে একটু মতবিরোধের কারণে এক শ্রেণীর আলেম অপর শ্রেণীর আলেমকে বরদাস্ত করতে পারেন না, মাহফিলে একে অপরের গীবত সমালোচনা ও গালিগালাজ করেন। আমরা সাধারণ মুসলমানরা তাদের থেকে কি শিক্ষা গ্রহণ করব? ইসলামে এই গীবত, গালিগালাজ, হিংসা করা জায়েজ আছে কিনা দয়া করে একটু বলবেন। মহিলারা পায়ে নুপুর পরা জায়েজ আছে কিনা? রমাদানকে কিভাবে আমরা প্রোডাক্টিভ ও অর্থবহ করতে পারি? আমরা অনেকেই রমাদান মাসকে সুন্দরভাবে কিভাবে কাটাবো, কিভাবে ফলপ্রসূ রমজান অতিবাহিত করব, আমরা এই পলিসি জানি না। আমাদের বেশিরভাগ মানুষের রমজান মাস মানে হলো চারটা কাজ। কয়টা কাজ? রোজা রাখা, তারাবি পড়া, ইফতার খাওয়া, সারি খাওয়া, বাস শেষ। ঠিক না বে ঠিক? রোজা, তারাবি, ইফতার, সাহারি, এই চারটা ছাড়া আর তেমন কোনো কাজ আমাদের রমজানে পাওয়া যায় না। রমজানের মাসের আসল উদ্দেশ্য সিয়াম সাধনা, রোজার আসল উদ্দেশ্যটাই আমরা বেশিরভাগ লোক জানি না। আল্লাহ তাআলা কোরআনে কারিমে সিয়ামের উদ্দেশ্য বলেছেন, লাআল্লাকুম তাত্তাকুন, তোমাদের উপর সিয়ামকে ফরজ করা হয়েছে যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। আপনার রমজানকে যদি আপনি অর্থবহ করতে চান, সার্থক রমজান যদি কাটাতে চান, যেই একটি রমাদান আপনার নাজাতের জন্য যথেষ্ট হবে, যে সিয়াম সাধনা আপনার জন্য অর্থবহ হবে, মুফিদ এবং উপকারী হবে এবং আপনার সিয়ামটা কাজে আসবে, এটা যদি চান তাহলে আপনাকে মূলত একটা কাজ প্রধানত করতে হবে, আর সেটা হলো রমাদান মাসের সকল গুনাহগুলো ছাড়ার প্রতিজ্ঞা করতে হবে। কি করতে হবে ভাই? সকল হারাম ত্যাগ করার প্রতিজ্ঞা করতে হবে এখন থেকে, যে আমি একটি মাস শতভাগ সকল হারাম মুক্ত জীবন গঠন করব। চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ? রমাদান এসেছেই আমাদেরকে মুত্তাকি বানানোর জন্য। সিয়ামের এই ইবাদত আল্লাহ দিয়েছেনই আমাদেরকে তাকওয়া চর্চা করবার জন্য। সিয়াম বা রোজা কিভাবে আমাদেরকে মুত্তাকি বানায়, খুব ইন্টারেস্টিং একটা বিষয় ভাই। দেখেন, আমরা যখন রোজা রাখি তখন আমরা পান বা আহার, যৌনতা এর কোনোটাই আমরা রোজাদাররা কেউ করি না। পৃথিবীতে একজন মানুষও পাবেন না যে রোজা রাখে সিরিয়াসলি, সে আবার গোপনে গোপনে গিয়া পানি খায়। এটা কোনো রোজাদারে করে? সবার সাথে বাটপারি করলেও রোজা রেখে এই জায়গায় কেউ চালাকি বাটপারি করে? করে না। তাহলে আমরা পানি, হালাল টাকায় কেনা পানি বা হালাল টাকা কেনা খাবার, এটা আমাদের সামনে আছে, আবার ক্ষুধাও আছে, পিপাসাও আছে, তারপর আমরা খাই না, পান করি না। কেন? আল্লাহ নিষেধ করেছেন, হারাম, সেজন্য। কেউ দেখলেও করি না, রুমে একা একা থাকলেও আমরা খাই না, পান করি না। কার ভয়ে? ঠিক একইভাবে এই সিয়াম আমাদেরকে বলে, এখান থেকে শিক্ষা গ্রহণ করে তুমি যখন কোনো হারাম কাজ করবা, মোবাইলে হারাম জিনিস দেখবা, তোমার দেখতে মনেও চাচ্ছে, আবার দেখার সুযোগও আছে মোবাইলে, কোনো মানুষজনও এখানে নাই, তারপরও তুমি দেখবা না, কারণ আল্লাহ হারাম করেছেন, আল্লাহর ভয়ে দেখবা না। এই শিক্ষাটাই ওই রমজানের রোজা তোমাকে দিয়েছে। সেই শিক্ষাটা যদি অর্জন করতে পারেন, রমজান শেষে যদি মনে হয় মাশাআল্লাহ আমি কয়েকটা হারাম কাজ ছাড়তে পারছি, অভ্যাস পরিবর্তন করতে পারছি, আমার জীবনে পরিবর্তন আসছে, আল্লাহর উপরে ভরসা করে বলতে পারি আপনার সিয়াম সাধনা, আপনার রমাদান সার্থক হয়ে গেছে। অতএব গুনাহ ছাড়ার নিয়ত করবো তো ইনশাআল্লাহ। যাদের যেভাবে গুনাহ হয় তালিকা করে ফেলান, লিস্ট করে ফেলান, একটা কাগজে লিখে ফেলান যে আমার দ্বারা কি গুনাহ হয়। আমার ফেসবুকে হারাম সম্পর্ক আছে কিছু মানুষের সাথে, একটা গুনাহ। আরেকটা গুনাহ, বন্ধু বান্ধবের সাথে আড্ডা মারলেই আরেকজনকে নিয়ে গীবত শেখায়েত হয়, আরেকটা গুনাহ। বাবা মার সাথে আমি খেস খেস করি, খেউ খেউ গেউ গেউ করি, বেয়াদবি করি, নম্র ভাষায় কথা বলতে পারি না, আমার এটা বদভ্যাস আছে, লিখে ফেলান 3। নাম্বার 4, আমার বদভ্যাস আছে যে আমি কথা কথা মুখ খারাপ করে ফেলি, লিখে ফেলান। আপনি লেখেন যে আপনার বদভ্যাস আছে আপনি চোখের জেনা করেন, লিখে ফেলান। এভাবে যত বদভ্যাস আছে সবগুলো লেখেন, লিখে রমজান উপলক্ষে এগুলোকে টাঙায় রাখেন এবং নিয়ত করেন যে হে বদভ্যাসগুলো, আমি এই রমজান উপলক্ষে তোদের একটা একটা করে সবগুলোকে কোরবানি করব। চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ? রমাদান শেষে যদি আপনি 2 4 5টা বদভ্যাসও ছেড়ে দিতে পারেন, 2 4টা হারাম কাজও ছেড়ে দিতে পারেন। অনেকে ধূমপানে অভ্যস্ত, বিড়ি সিগারেট খেতে অভ্যস্ত, এটা তারা ছাড়তে পারেন না। আমি সবসময় বলি, রমজান মাসে চেষ্টা করলে সবচেয়ে সহজ এগুলো ছাড়া, কারণ পুরো দিনের 14-16 ঘন্টা এমনিই খাওয়া হয় না, এরপরে ইফতারিতে যায়, সাহারিতে সময় যায়, তারাবিতে সময় যায়, ঘুমের সময় যায়, সব মিলায় 24 ঘন্টার ভিতরে প্রায় 22-23 ঘন্টাই আপনার এমনভাবে যে আপনি চাইলেও বিড়ি সিগারেট খাওয়ার সুযোগ নেই, আর সুযোগ থাকে 1-2 ঘন্টা। ওই 1-2 ঘন্টা যদি আপনি সবর করতে পারেন, তাহলে আপনার পুরো মাসেই আপনি চাইলেই ধূমপান ত্যাগ করা সম্ভব। আমাদের দেশে রোজা কয় ঘন্টা হয়?
14 ঘন্টা। ঘুমাই কয় ঘন্টা আমরা কমপক্ষে? 6 ঘন্টা মিনিমাম। তাহলে 6 আর 14 কয় ঘন্টা হলো? 20। ইফতার মাগরিবের আগে এক ইনিংস খান, মাগরিব পড়ে এসে সেকেন্ড ইনিংস খান, দোনো ইনিংস মিলায়া মাগরিবের নামাজ মিলায়া ঘন্টা খানিক তো লাগে নাকি? তাহলে 20 একে 21 ঘন্টা হয়ে গেল। তারাবির নামাজে মিনিমাম 1 ঘন্টা লাগে, তাহলে কয় ঘন্টা হলো? 22। সারি খেতে উঠেন এবং নামাজ পড়তে আসতে যাইতে উজু প্রস্তুতি সব মিলায় আধা ঘন্টা, সারিতে আধা ঘন্টা ধরলাম, সব মিলায়া 1 ঘন্টা ধরলাম, তাহলে সেক্ষেত্রে কত হলো? 23। আর থাকে কয় ঘন্টা? 1 ঘন্টা। চিন্তা করছেন, ওই মাগরিবের পর থেকে নিয়ে এশার নামাজের আগ পর্যন্ত এই ফাঁকটা, আর এশার পরে আপনার ওই শোয়া পর্যন্ত এই ফাঁকটা, এই অল্প একটু ফাঁক যদি বন্ধ করতে পারেন, এই টাইমটা একটু জিম খিচে পড়ে থাকেন যে না আমি ধূমপান করবো না, তাহলে আপনার দেখবেন ধূমপানের বদভ্যাস পালায় গেছে এমনি। চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ? ভাই, একটা সময় নিজেকে পরিবর্তন করতে হয়। রমাদানটা আসছে আমাদেরকে পরিবর্তন করবার জন্য। ভাইরা আমার, রমজান চলে গেছে, কোনো পরিবর্তন হয় নাই, যেই লাউ সেই কদু। বিশ্বাস করেন, এই রমাদান সার্থক রমাদান না, এই রমাদান অর্থবহ রমাদান না, এই রমাদান আমাদেরকে মুত্তাকি বানালো না, তাকওয়া চর্চা করালো না। আপনি একটা কাজ করেন গোটা রমজান মাসে, এখন থেকে চ্যালেঞ্জ নেন যে আপনি 10টা বদভ্যাস, 10টা হারামের সাথে সম্পর্ক আছে, এগুলো এই মাসে এক বিন্দুও করবেন না। ফেসবুকে আপনার দ্বারা গুনাহ হয়, আপনি বাঁচতে পারেন না, আল্লাহর জন্য এই এক মাসের জন্য ফেসবুক অ্যাপটাই ডিলিট করে দেন, আনইনস্টল করে দেন। হিম্মত করা যাবে না ইনশাআল্লাহ? যেটা দিয়ে আমার গুনাহ হয় ওই মাধ্যমটাই শেষ করে ফেলতে হবে। একটা মাস যদি আপনি গুনাহ থেকে বাঁচতে পারেন, শুরু করে দেন। এবং এর জন্য দুই একজন ভালো বন্ধু দরকার, যারা মুত্তাকি, যারা পরহেজগার, যারা হারাম থেকে বাঁচার জন্য সংগ্রাম করে, এইরকম মানুষদের সোহবত যদি নিতে পারেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, তাকওয়া অবলম্বন করো আল্লাহ বলেছেন ইমানদাররা, আর সাদিকিনদের সাথে, সত্যবাদীদের সাথে, মুখলিসদের সাথে, আল্লাহওয়ালাদের সাথে থাকো। এরকম ভালো বন্ধু যদি তা পান, সার্কেল গড়েন, রমজানের শেষ দশককে এতেকাফে কাটান। দ্বিতীয় পয়েন্ট এটা, রমজানকে সার্থক করার জন্য প্রথম পয়েন্ট বলছি গুনাহমুক্ত রমজান করেন, এটা হলো এক নম্বর একটা কাজ, এটা করলেই সার্থক হবে। এর পাশাপাশি সহায়ক হিসাবে আরেকটা কাজের কথা শুধু বলছি, সেটা হলো শেষ দশক এতেকাফ করেন, রমজান অর্ধেক সার্থক হবে। কারণ রমজানের সবচেয়ে বড় আকর্ষণ হলো শবে কদর, সেটা থাকে কোন দশকে? শেষ দশকে। আপনি যদি আল্লাহর ঘরে এতেকাফে বসে যান, আপনি অটোমেটিক ইনশাআল্লাহ এটা পেয়ে যাবেন, এবং আপনি পুরো সময়টা ইবাদতের মধ্যেই কাটালেন, কারণ আপনি এতেকাফে আছেন। এতেকাফের ইবাদত রমজানের শেষ দশক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে ইবাদত বেশি করতেন, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাখালাল আশর, এই যে ইয়াজতাহিদু ফীহি মা লা ইয়াজতাহিদু ফি গায়রিহি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশকে ইবাদতের জন্য এত চেষ্টা মেহনত করতেন, অন্য কোনো সময় এত চেষ্টা মেহনত করতেন না। অতএব আপনি সেই দশক যদি এতেকাফে বসে যেতে পারেন, আপনার রমজান এমনি অর্থবহ হবে। ঈদের কেনাকাটা আমাদের অনেকের রমজান প্রথম দুই দশকে, প্রথম 20 দিনে যাও আমল করি, এটা শেষের দশকে মার্কেটে গিয়ে চোখে জেনা টেনা করে আমরা নষ্ট করে ফেলি। এতেকাফ করলে সেই রাস্তা বন্ধ হয়ে যাবে। তাহলে মূল আমল হলো রমজানকে সার্থক করার জন্য একটা কাজ করেন, গুনাহমুক্ত রমজান কাটান। অনেক বেশি আমল করতে না পারেন, এই একটা কাজ করতে পারলে সাকসেস। পাশাপাশি সম্পূরক আরেকটা হলো এতেকাফ করেন। চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। তাহলে ইনশাআল্লাহ কোরআন তেলাওয়াত করা, অন্যান্য যত আমল আছে, রমাদানের স্পেশাল 27টা আমল আছে, আমার একটা বক্তব্য আছে, অনলাইনে শুনে নিতে পারেন। রমজানকে কেন্দ্র করে রমজান মাসের জন্য স্পেশাল বিশেষ আমল কোরআন হাদিসের আলোকে আছে কতগুলা? 27টা আমার তত্ত্ব ইয়া অনুযায়ী, তত্ত্ব তালাশ অনুযায়ী। অতএব সে সব আমলগুলোই করার চেষ্টা করবো, কিন্তু মৌলিকভাবে এই দুইটা পয়েন্ট মাথায় রাখবো। আল্লাহ আমাদের সবাইকে চেষ্টা আমল করার তৌফিক দান করুন। সবাই চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। মহিলারা পায়ে নুপুর পরা জায়েজ আছে কিনা? মহিলারা পায়ে নুপুর পরে যদি বাসা বাড়িতে থাকেন কোনো অসুবিধা নাই। বাহিরে যদি যান, পরপুরুষের দৃষ্টি আকর্ষণ করেন নুপুরের আওয়াজ দিয়ে বিভিন্নভাবে, তাহলে সেটা বেপরদাগির কারণে গুনাহ হবে। এমনি সাধারণভাবে বাসা বাড়িতে পর্দার সাথে তারা যদি পড়েন, স্বামী আছে তার সামনে পড়লেন, বাসা বাড়িতে মাহরামদের সামনে পড়লেন, তাতে কি হবে না, গুনাহ হবে না। এরপরে প্রশ্ন হলো, আমাদের এই অঞ্চলে দেখা যায় যে কোনো ঘরে কেউ মারা গেলে যে ঘরে ওই দিন সে ঘরে ওই দিন চুলা বা আগুন জ্বালানো হয় না, অন্য ঘর থেকে খাবার রান্না করে আনা হয়, মানে ওই ঘরে আগুন জ্বালানো যাবে না। কোরআন হাদিসের দৃষ্টিতে এর কোনো ভিত্তি আছে কিনা? জি ভাই, এর ভিত্তি আছে। বরং এটা ওই বাড়িওয়ালারা আগুন জ্বালালে গুনাহ হবে এরকম না। বিষয়টা হলো যে এলাকাবাসীর কর্তব্য হলো কোনো লোক মারা গেলে তার আত্মীয় স্বজনকে এলাকাবাসী খাবার পাঠাবে। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম এক সাহাবী মারা যাওয়ার পর বলেছেন অন্যদেরকে, তোমরা তাদের জন্য খাবার তৈরি করো, কারণ হলো তাদের প্রিয়জনকে হারিয়ে তারা মনোবেদনায় ভুগছে, রান্না করার মানসিকতা নেই, এই জন্য এলাকাবাসী খানা পাঠাবে, এটা বরং সুন্নাহ। কিন্তু যারা মারা গেছে তারা যদি রান্না করে নিজেরা, কেউ দিল না কোনো এলাকাতে, দেওয়ার মতো কেউ নাই, তারা রান্না করে তাদের গুনাহ হবে না। কিন্তু এলাকাবাসী কর্তব্য তাদেরকে রান্না করতে না দিয়ে তাদের জন্য কি পাঠানো, খাবার পাঠানো। আমাদের দেশে এই খাবারগুলো সব এলাকায় কম বেশ দেয় মানুষকে, যে মারা গেছে তাদের আত্মীয় স্বজনকে খাওয়ায়, প্রথম 2-4 দিন খাওয়ায়, এরপরে 40-এ 7 দিনের নামে সুদে আসলে সব উঠায় নেয়। ঠিক না বে ঠিক? তো এই খাওয়ানোর মানে কি বলেন? খাওয়াইলেন 3 দিন, খাওয়াইছেন তাদের ফ্যামিলির 5-7 জন, 10 জন, 15 জন মানুষকে, এরপরে পুরো এলাকাবাসী গরু জব করে খাইছেন তাদের কাছ থেকে। তাহলে শুধু আসলে খাওয়া হয়ে গেল না? এই খাওয়া শরিয়া সম্মত খাওয়া নয়। আমরা এই দিনক্ষণ ঠিক করে যে মুর্দাকে কেন্দ্র করে খাবার যে আয়োজন করি সেটা বেদাতি আয়োজন, এটা কোনো সুন্নাহ সম্মত আয়োজন না। এরপর প্রশ্ন হলো, আমি দীর্ঘ 5 বছর খুব মারাত্মকভাবে অসুস্থ হয়ে পড়ি, যার কারণে আমি রমজানের নামাজ এবং রোজা থেকে শুরু করে দান সাদাকা কিছুই করতে পারি নাই। রোজার যে কাজা সেগুলো আদায় করা হয় নাই, ব্যয় দেওয়ার অবস্থাও খারাপ ছিল। এমত অবস্থায় আমার আল্লাহর হুকুম পালন যথাযথ না হওয়ায় আমার গুনাহ হবে কিনা?
আমি এখনো অসুস্থ, আমার জন্য ইবাদত পালনের সহজতর কিছু পদ্ধতি বলে দিন, খুশি হব। আপনার সুস্থ কামনা করি। ভাইরা আমার, যে ব্যক্তি সুস্থ অবস্থায় কোনো আমল করে, ওই আল্লাহর বান্দা যদি অসুস্থ হওয়ার কারণে সে আমলটা করতে না পারে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওই ব্যক্তিকে পেনশন দেয়া হবে, অর্থাৎ সুস্থ অবস্থায় যা যা আমল করত অসুস্থের কারণে সে করতে পারছে না, এখন আল্লাহ তাআলা তাকে সুস্থ অবস্থায় করা আমলগুলোর সব সমপরিমাণ তাকে দান করে দিবেন বিনা কষ্টে। আল্লাহ তাআলা আহকামুল হাকিমিন, কারণ আল্লাহ জানেন বান্দা জীবিত সুস্থ থাকতে করছে, এখন অসুস্থ হতে পারে না, এই জন্য আল্লাহ তাকে পুরোটা সওয়াব দিয়ে দেন। এই জন্য আপনি আল্লাহর প্রতি সুধারণা করবেন, আল্লাহ আপনাকে মাহরুম করবেন না, গুনাহগার তো হওয়ার প্রশ্নই নেই। তবে ফরজ রোজা যেগুলো আপনার কাজা হয়েছে সেগুলোতে আপনি কখনো সুস্থ হন রোজা রেখে দিবেন, আর সুস্থ হওয়ার সম্ভাবনা আল্লাহ না করুক না থাকলে ফিদিয়া আদায় করে মিসকিনদেরকে খাদ্য দিবেন। এখন সামর্থ্য না, যখন হয় তখন দিবেন, পরবর্তী দিবেন, যেভাবে দিলে আদায় হয় সেভাবে নিয়ত করে করবেন, কিন্তু আপনাকে করার চেষ্টা করতে হবে। আর অন্যান্য আমল করতে পারেন নাই, কোনো গুনাহ হবে না, যেহেতু আপনি অসুস্থ। আল্লাহ তাআলা বলেছেন ওয়া আলাল্লাযীনা ইউতিকুনাহু ফিদিয়াতু তুআম মিসকিন, যারা সিয়াম রাখতে পারে না তারা মিসকিনকে খাদ্য দিবে। অন্য আয়াতে আল্লাহ বলেছেন ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতু মিন আইয়ামিন উখার, যারা অসুস্থ বা সফরে থাকে ওই সময় রোজা না রেখে তারা অন্য সময় রোজা রাখলেও আদায় হয়ে যাবে। জামাতে নামাজ পড়তে দাঁড়ানোর পর দেখি সামনে টিকটিকির বিষ্ঠা পড়ে আছে, তাহলে নামাজ হবে কিনা? টিকটিকির বিষ্ঠা তো নাপাক, দয়া করে বুঝিয়ে বলবেন। এরকম কোনো নাপাক যদি হালকা পাতলা পড়ে তাহলে ওই জায়গাটাকে অ্যাভয়েড করে সেজদা দিবেন। চাইলে হালকা একটু সরেও যেতে পারেন, চাইলে আমলে কাসির না হয় সেভাবে করে সরে অথবা এটাকে সরাই দিতে পারেন, অথবা এটাকে অ্যাভয়েড করে সেজদা দিতে পারেন, আপনার নামাজ হয়ে যাবে। নামাজ হবে না ব্যাপারটা এরকম না। আমরা জানি লম্বা জামা পরে নামাজ পড়লে নামাজ পরিপূর্ণ হয় এবং সওয়াব বেশি হয়, কিন্তু আমরা তো স্কুল কলেজে পড়ি, আমাদের গায়ে সবসময় লম্বা জামা থাকে না, তাই বলে আমাদের নামাজ কি অপূর্ণ থাকবে, সওয়াব কম হবে? আপনাকে কে বলেছে লম্বা জামা পরে নামাজ পড়লে সওয়াব বেশি হবে? এরকম কোনো কথা তো কোনো আলেম বলেন নাই কোনোদিন, কোরআন হাদিসে কোথাও এরকম কথা বলা হয়নি। একজনে ফাড়া পাঞ্জাবি পরে নামাজ পড়ছে, আরেকজন গোল পাঞ্জাবি পরে নামাজ পড়ছে, গোল পাঞ্জাবিওয়ালা সওয়াব বেশি হবে এমন কোনো কথা আছে? এমনকি সাধারণ যে পোশাক আছে, সাধারণ পোশাক আছে যেটা কোনো ইহুদি খ্রিস্টানদের মার্কা বহনকারী পোশাক না, সাধারণ পোশাক। ধরুন আপনি শার্ট পরেছেন, প্যান্ট ঢিলাঢালা আছে, যেটা নামে প্যান্ট কিন্তু ঢিলাঢালা আছে, শরিয়া পোশাকের যে নীতিমালা বলেছে তার খেলাফ না, সোজা কথা। এরকম পোশাক যদি পরে নামাজ পড়েন, এমনও হতে পারে অনেক পাঞ্জাবিওয়ালার নামাজের চাইতে আপনার নামাজ বেটার হতে পারে যদি আপনার নামাজে খুশু খুশু পাঞ্জাবিওয়ালার চাইতে বেশি থাকে। তাহলে নামাজের কোয়ালিটি সব নির্ভর করে তার কোয়ালিটির উপরে, ওই জামার উপরে জামার নামাজের সব নির্ভর, হ্যাঁ জামার উপর নির্ভর করে। জামা যদি একেবারে বেহুদা মার্কা জামা পরেন তাহলে তো আল্লাহর আয়াতের খেলাফ হবে। আল্লাহ বলেছেন ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ, অর্থাৎ ইনদা কুল্লি সালাহ, প্রত্যেক নামাজের সময় তোমরা উত্তম পোশাক পরো। এই জন্য মার্জিত পোশাক পরবেন। অনেকে দেখবেন যে ইউ মার্কা গেঞ্জি পরে মসজিদে চলে যায়, আছে না? অনেক যুবকরা আছে যে জার্সি পরে চলে যায়। তো এটা পরে কি আপনি শ্বশুরবাড়িতে যাবেন?
গুরুত্বপূর্ণ কোনো মিটিং সিটিংয়ে যাবেন? তা আল্লাহর ঘরে কিভাবে যাচ্ছেন? এমন পোশাক পরে যাবেন যেটা পরে আপনি গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে যান। অর্থাৎ নামাজের পরে অবহেলা, এটা আপনার পোশাক দ্বারা যেন প্রমাণ না হয়। অনেকে বাসা বাড়িতে নামাজ পড়লে গেঞ্জি পরে শুরু করে দেয়, গামছা পরে শুরু করে দেয়, এটা নামাজের আদবের খেলাফ। কিন্তু এর মানে এই না যে জুব্বা যত বড় হবে সওয়াব তত বেশি হবে, এরকম কোনো কথা নেই। এরপরে প্রশ্ন হলো, আমাদের দেশে একটু মতবিরোধের কারণে এক শ্রেণীর আলেম অপর শ্রেণীর আলেমকে বরদাস্ত করতে পারেন না, মাহফিলে একে অপরের গীবত, সমালোচনা ও গালিগালাজ করেন। আমরা সাধারণ মুসলমানরা তাদের থেকে কি শিক্ষা গ্রহণ করব? ইসলামে এই গীবত, গালিগালাজ, হিংসা করা জায়েজ আছে কিনা দয়া করে একটু বলবেন। ভাইরা আমার, আমাকে জীবনে মাহফিলে কোনো আলেমের গালিগালাজ তো দূরের কথা, কোনো আলেমকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করা শুনছেন কোনোদিন? আমি হলাম এদেশের চুনোপুটি, আলেমদের ছাত্র, বড় বড় ওলামাদের ছাত্র, ছাত্রের ছাত্র, এই টাইপের। এদেশের শত শত হাজার হাজার আলেম আছেন যারা এরকম কোনো বিষোদ্গার করেন না। ওই যে খারাপটাই চোখে বেশি পড়ে, এই জন্য দু চারজনের গলতটা আমাদের কাছে মনে হয় যে মাহফিলে এটাই হয়। ব্যাপারটা কিন্তু সেরকম না। আমরা অনেক সময় মনে করি যে হুজুরদের মধ্যে এত মত পার্থক্য কেন? আমি বলি কোথায় মত পার্থক্য দেখেন? আমি তো দেখি না। আপনি কোথায় মত পার্থক্য দেখেন? আমাদের আল্লাহ এক, এ ব্যাপারে কোনো হুজুরের দ্বিমত আছে? আমাদের রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এ ব্যাপারে কোনো হুজুরের দ্বিমত আছে? আমাদের কেবলা বাইতুল্লাহ, এ ব্যাপারে কারো কোনো দ্বিমত আছে? আল্লাহর কিতাব হিসাবে কোরআনকে আমরা স্বীকার করি মানে, এ ব্যাপারে কোনো দ্বিমত আছে? দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ আছে, এ ব্যাপারে কোনো দ্বিমত আছে? রমজানের রোজা আল্লাহ তাআলা ফরজ করছেন, এর আগেও ফরজ নাই, এর বাইরেও আর কোনোটা ফরজ নাই, কোনো দ্বিমত আছে? ইসলামের পাঁচ রোকন নিয়ে কোনো দ্বিমত আছে? আমি আপনাকে এরকম কয়েক হাজার আইটেম দেখাতে পারবো না, শত না, কয়েক হাজার দেখাইতে পারবো যে কোনো দ্বিমত নাই, মেইন মেইন কোনো বিষয়ে দ্বিমত নাই, ছোটখাটো বিষয়ে সাহাবীদের মধ্যে দ্বিমত ছিল, এটা কোনো কঠিন ব্যাপার। এরপরেও যদি আপনি মনে করেন কোনো আলেম <clears throat> তিনি অন্য আলেমের বিষোদ্গার করেন, তাহলে মনে রাখবেন ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ বলতেন, ভাইরা, যে আলেম অন্য আলেমের বিষোদ্গার করে, আপনি ওই আলেমের পিছনে যায় আরেক আলেমের গোষ্ঠী উদ্ধার করিয়েন না। এটা কোনো কোনো হুজুর করে তার দল ভারী করার জন্য, আপনি ওই কাজে যাবেন না। যে হুজুর দেখবেন হিংসা বিদ্বেষ পেটের ভিতরে ভরা, আপনি তার কথা শুনবেন না বা তার অনুসরণ করবেন না, পারলে তার ভালোটা নিয়েন, এই খারাপটা তাকে নিয়েন না। খুজমা সাফা দামা কাদার, আমরা ভালোটা গ্রহণ করব, খারাপটা ছাড়বো ইনশাআল্লাহ। সাধারণ মানুষ আমরা মুসলমানদের মধ্যে যেন ঐক্য তৈরি হয় সেজন্য আমরা কি করতে পারি? সেজন্য আমাদের করণীয় হলো আমার দ্বারা যেন কোনো বিভেদ তৈরি না হয়। আমি গোটা মুসলিম মিল্লাতকে ঐক্যবদ্ধ করার মতো এত শক্তি আমার হাতে নাই, কিন্তু একটা জিনিস আমার কাছে আছে, কি? আমার দ্বারা যেন কোনো নতুন কোনো মত পার্থক্য না হয়। আমাকে কত মানুষ খোঁচাখুচি করে, কত কামড়া কামড়ি, কত গালিগালাজ, কত ফতোয়া, কত কিছু। আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত আল্লাহ আমাকে নিরাপদ রাখছে। আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমার মৃত্যু পর্যন্ত আমি যেন কোনো আলেমের এগুলোর জবাব দিতে গিয়ে আমি যেন কোনো সীমালঙ্ঘন না করি। আল্লাহ আমাদের সবাইকে যার যার জায়গা থেকে মুসলিম মিল্লাতকে ঐক্যবদ্ধ করার জন্য প্রচেষ্টা অব্যাহত রাখার তৌফিক দান করুন। আজ গোটা পৃথিবীতে সকল কুফরি শক্তি ঐক্যবদ্ধ হয়ে গেছে। আমাদের বাংলাদেশে বলেন ইসলাম বিরোধী সকল শক্তি রসুনের কোয়ার গোড়া সব গোড়ার এক জায়গায়, তারা সব ঐক্যবদ্ধ। আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা। কিন্তু আমরা বহু ভাগে বিভক্ত হয়ে আছি। এবং একজন লোক বেদাতে লিপ্ত, সেও আমার ভাই, ঠিক না বেঠিক? আমার আপন মায়ের পেটের ভাই যদি মদ খেয়ে রাস্তার উপরে পড়ে থাকে, আমার কষ্ট হবে, দুঃখ লাগবে, তাই বলে আমি তাকে শত্রু বানাবো না। আমি চাইবো তাকে শুদ্ধ করতে, সংশোধন করতে, না পারলে আমার খারাপ লাগবে। ঠিক একইভাবে একজন বেদাতে লিপ্ত, সেও আমার ভাই, একজন গুনাহে লিপ্ত, সেও আমার, সে আমার শত্রু না। আল্লাহ আমাদেরকে ঐক্যবদ্ধ থাকার তৌফিক দান করুন, অন্তরগুলোকে বড় করার তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহ খায়ের। ভাই আর দেরি না করি, আমরা 9টা 8 বেজে গেছে। আমি 9টা পর্যন্ত কথা বলার কথা ছিল, 8 মিনিট বেশি হয়ে গেছে। আপনাদের যে প্রশ্নগুলোর আমি উত্তর দিতে পারলাম না, এই প্রশ্নগুলো আমি নিয়ে যাচ্ছি। এই বছরে মাহফিল সম্ভবত আর আমার কালকে দেশে বাইরে সফর, আর 20 তারিখে মাহফিল আছে বোধহয় একটা বগুড়াতে আব্দুল্লাহ সাইফুল্লাহর বাড়িতে, তার আগে একটা মাহফিল আছে বোধহয় লক্ষ্মীপুরিয়াতে 18 তারিখে। এছাড়া আর আপাতত কোনো মাহফিল নাই। ওই মাহফিলগুলোতে আপনাদের প্রশ্নগুলোকে অগ্রাধিকারের ভিত্তিতে আমরা উত্তর দিব। যদি সেখানে না পান, শুক্রবারে আমাদের পেজে প্রতি জুমাবারে লাইভে নজর রাখবেন, আপনাদের প্রশ্নগুলো আমি নিয়ে যাচ্ছি, আমি ইনশাআল্লাহ সর্বোচ্চ উত্তর।